লক্ষ্মীপুর মহকুমার জয়পুর রাজাবাজার সংলগ্ন এক ভয়ঙ্কর ডাকাতির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হলো এলাকা জুড়ে। ডাকাতরা সোনা ও নগদ অর্থ লুট করে নিয়ে যায়। ঘটনার বিবরণে জানা গেছে, বৃহস্পতিবার রাত দুটা দশ নাগাদ বারো জনের এক ডাকাত দল সুরত বর্মনের বাড়িতে প্রবেশ করে। কিছু না বুঝে ওঠার আগে গৃহকর্তা সুরতকে বেঁধে ফেলে ডাকাতরা। সুরতবাবুর স্ত্রীকে লকারের চাবি দিতে চাপ সৃষ্টি করে ডাকাতরা। প্রথমে তিনি চাবি দিতে রাজি না হওয়ায় ডাকাত দলটি বেধড়ক মারপিট করে স্ত্রীকে। এরপর সুরত বর্মনের মেয়েকে ধরে শ্লীলতাহানি করার হুমকি দেয়। অবশেষে বাধ্য হয়ে গৃহকর্তার স্ত্রী চাবি তুলে দেন ডাকাতদের হাতে। এরপর বেশ কিছুক্ষণ তাণ্ডব চালায় ডাকাতরা। তারা প্রায় তিরিশ ভরি স্বর্ণালঙ্কার, পাঁচশো গ্রাম রূপা সহ অন্যান্য মূল্যবান সামগ্রী হাতিয়ে নিয়ে যায়। যাওয়ার সময় শূন্যে গুলি ছোড়ে ডাকাতরা। খবর পেয়ে পুলিশ সুপার নোমাল মাহাতো সহ অন্যান্য পুলিশ অফিসাররা জয়পুরে ছুটে যান। এই খবর লেখা পর্যন্ত তদন্ত অব্যাহত রয়েছে। N E twenty four channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
लोग का प्रशासन की तरफ से, मीडिया की तरफ से ये स्टेप लेने पड़ेगा। जोर कदम से ये कल्प्रिट का पकड़ने पड़ेगा। आज हमारे घर में घुसा है, कल आपका घर में भी घुसा सकते हैं हैं ये पूरी तरफ से पूरी प्रशासन, आप मीडिया छोड़िए, आसाम का जो जो चैनल है इसमें भी पठाइए आप, और इंडिया टीवी इंडिया टीवी में भी छोड़िए। आपका तरफ से पूरी मदद चाहिए हम लोग।
आप आप तो टीचर हो ना?
हाँ, मैं टीचर हूँ।